আওয়ামী লীগের আমলে দেখেছি পুলিশ কিভাবে প্রত্যেকটা গণতান্ত্রিক সংগ্রামকে বাধাগ্রস্ত করেছে, হামলা করেছে, রক্তাক্ত করেছে, কিভাবে অন্যায়ভাবে ভিন্ন মতের মানুষকে গ্রেপ্তার করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, তিনি আমাদের সকলের কাছে গ্রহণযোগ্য নেতৃত্ব, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে আমরাই তাকে এই চেয়ারে বসিয়েছি। কিন্তু আজকে লক্ষ্য করছি পুলিশের মধ্যে 80% আওয়ামী লীগের প্রেতাত্মাদের নিয়ে তারা দেশ চালাচ্ছেন। যদি ওই পুলিশের মধ্য থেকে পুলিশ লীগকে বের না করা যায়, তাহলে এই গণঅভ্যুত্থান ব্যর্থ হবে। আমরা আজকে স্পষ্ট দাবিতে মাঠে নেমেছি। আমাদের দাবি হল আগামী 48 ঘন্টার মধ্যে প্রধান উপদেষ্টাকে জাতীয় সংলাপের আহ্বান করতে হবে। আমরা মনে করি একমাত্র রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা সম্ভব। কিন্তু এখনো পর্যন্ত সরকার শুধুমাত্র আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবিতে রাজনৈতিক নেতৃবৃন্দকে ডাকেনি, আমাদের কাছে জানতে চায়নি যে আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই কি চাই না। আমরা মনে করি বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল আওয়ামী লীগের নিষিদ্ধ চায়। আর এই জন্য পদক্ষেপ নিতে হবে আমাদের প্রধান উপদেষ্টাকে। আমরা বলবো 48 ঘন্টার মধ্যে সকল দলকে ডাকুন, রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে বিচারিক প্রক্রিয়ায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করুন। সংগ্রামী সাথী বন্ধুগণ, এই যে উপদেষ্টা পরিষদ গঠিত হয়েছে, আমরা এই উপদেষ্টা পরিষদকে শুরুতে welcome করেছি। আমরা মনে করেছিলাম তারা জাতীয় ঐক্য সংহতি প্রতিষ্ঠা করবে, কিন্তু আজকে লক্ষ্য করছে জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছে। আজকে আমাদের মধ্যে বিভাজন। আমরা কি এই বিভাজিত রাষ্ট্রের জন্য গণঅভ্যুত্থান করেছিলাম? আমরা জাতীয় ঐক্য এবং সংহতি চাই। আমরা চাই একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, যেখানে আওয়ামী লীগের কোনো আশ্রয় প্রশ্রয় হবে না। কিন্তু আমরা দেখলাম এই অন্তর্বর্তীকালীন সরকারের গ্রিন সিগন্যাল পেয়ে, আমরা যতদূর জানতে পেরেছি প্রধান উপদেষ্টার গ্রিন সিগন্যাল পেয়ে ওই ডামি রাষ্ট্রপতির স্বরাষ্ট্র উপদেষ্টার সহযোগিতায় দেশ ছেড়ে পালিয়েছে।
আমরা গতকাল স্বরাষ্ট্র মন্ত্রণালয় ঘেরাও করতে গিয়েছিলাম, পুলিশ আমাদেরকে বাধা দিয়েছিল। তারা বলেছিল 144 ধারা জারি করা হয়েছে, কোনোভাবেই সচিবালয়ের সামনে যাওয়া যাবে না। এমনকি আজকে যখন আমরা মিছিল নিয়ে গুলিস্তানে যাচ্ছিলাম, তখন এই এসপি মহসিনের নেতৃত্বে আমাদের উপর হামলা করা হয়েছে। কিন্তু যখন ওই এনসিপির নেতারা তারা যমুনা ঘেরাও করেছে, তাদের গায়ে ফুলের টোকা পর্যন্ত দেওয়া হয়নি। এ হচ্ছে পুলিশের দ্বিচারিতা, সরকারের দ্বিচারিতা। সরকারের সাথে সংশ্লিষ্ট যারা, তারা অবাধে মিছিল করছে, আর আমরা কেন আওয়ামী লীগের মিছিল করতে গিয়ে পুলিশের হামলার শিকার হচ্ছি? আমি 24 ঘন্টার মধ্যে এই এসপি মহসিনের হত্যার দাবি করছি এবং একই সাথে তার শাস্তি দাবি করছি। আপনাদের সকলকে ধন্যবাদ। এই মুহূর্তে।